সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন প্রবাস জীবন অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা প্রবাসীদের জীবন ও কর্ম নিয়ে আলোচনা করি। আমাদের অতিথি হিসেবে থাকেন বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রবাসীবৃন্দ, যাদের শ্রমে ঘামে পাঠানো রেমিটেন্সে হৃষ্টপুষ্ট হয় আমাদের অর্থনীতি। আজ অনুষ্ঠানে উপস্থিত আছেন সাউথ আফ্রিকান প্রবাসী জনাব মোহাম্মদ নাসির উদ্দিন। নাসির ভাই, btv chattogram অনুষ্ঠানে আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি।
আমি মোহাম্মদ নাসির উদ্দিন, সাউথ আফ্রিকা প্রবাসী। সাউথ আফ্রিকা ছোটোখাটো ব্যবসা করি। আমার দেশের বাড়ি নোয়াখালী, সোনাইমুড়ি থানা, কাশীপুর গ্রাম।
আর ব্যক্তিগত জীবনে আপনার ছেলে সন্তান কি আছে?
আমার মেয়ে দুজন, বড় মেয়ে ক্লাস 3-তে পড়ে, ছোটোটা ক্লাস 1-এ পড়ে।
আপনার দক্ষিণ আফ্রিকা যাওয়ার যে যাত্রা, যে পথটা ছিল তা কেমন ছিল, চ্যালেঞ্জ কি ছিল, আপনি কিভাবে সাউথ আফ্রিকা গিয়েছেন?
যে আমি আসলে 2007-এ ডিসেম্বরে সাউথ আফ্রিকা যাই। তো ওখানে আসলে আমার কাকা থাকেন। তো প্রথম অবস্থা আমি চিন্তা করছি দেশে ব্যবসা বাণিজ্য করব, কিন্তু ব্যবসা করতে অনেক পুঁজি লাগে বা সেরকম অভিজ্ঞতার প্রয়োজন, তো সেটা আর হয়ে ওঠে নাই। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আমার বয়স তখন 23-24 বছর ছিল, চিন্তা করলাম যে একটু প্রবাসে পাড়ি দিই। তো কাকার সাথে পরিচয়, কাকার সাথে আমি যখন বললাম, উনি পরামর্শ করলাম, তখন উনি বলল ঠিক আছে তুমি আসতে পারো। তো ডিসিশনটা নেওয়া হলো আর কি।
সাউথ আফ্রিকা কেন? অন্য দেশে তো ছিল, ধরেন সৌদি, কুয়েত বা দুবাই, অনেক দেশ ছিল, আপনি সাউথ আফ্রিকা কেন গেলেন?
জি, সাউথ আফ্রিকা তখন আসলে ওই সময়টায় অনেক লোকজন দেখলাম যাচ্ছিল। আর আমার কাকা যেহেতু ওখানে ছিল, আমার কাজিন ছিল, আমার একটা ফ্রেন্ড ছিল ওখানে, আমার 2-3টা ফ্রেন্ড ছিল, তো তাদের সাথে যোগাযোগ হয়েছিল। তারা পজিটিভলি বলছিল যে আসলে খারাপ হবে না। তখন থেকে আসলে <laughs> যাওয়ারই আমার।
আচ্ছা, আপনার যেহেতু চাচা ছিল, আপনি কোনো প্রতিকূলতায় পড়েন নাই। তো যারা ধরেন অন্য মাধ্যমে যায়, আত্মীয় স্বজন বা স্বজনের মাধ্যমে যদি না গিয়ে অন্য কোনো মাধ্যমে যায়, তাদের পথ কেমন বন্ধুর হয়, কেমন কঠিন হয়?
আমার জন্য যেটা ইজি হয়েছে সেটা অনেক ক্ষেত্রে কঠিন। আমি দেখেছি অনেকে অনেকভাবে টাকা পয়সা দিয়ে দালালের সাথে, কিন্তু সেটা পরবর্তীতে দালালকে বারবার ফোন দিচ্ছে বা ডিলে করছে। অনেকে আবার দেখা গেছে কথা হচ্ছে একটা, চাচ্ছে আরও বেশি টাকা।
এবং ওখানে গিয়েও বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে, বলছে যে আরও কিছু টাকা দিতে হবে, রিসিভ মানে বলে আর কি যে ওখানে। এই বিষয় নিয়ে অনেকে সমস্যা পড়ে।
সাউথ আফ্রিকার বিভিন্ন, সাউথ আফ্রিকা তো একটি দেশ না, অনেকগুলো দেশ নিয়ে বিভিন্ন দেশে লোকজনকে আটকে রেখে যে টাকা পয়সা দাবি করে, দেশে স্বজনদের কাছ থেকে টাকা দাবি করে, এই প্রক্রিয়াটা সম্পর্কে আপনি কি জানেন?
জি জি, সেটা হচ্ছে বাই রোড, আমিও বাই রোডে গেছি, সেখানে অনেকে বাই রোডে যারা যায়, বাই রোডে ও যাওয়া যায়, কিছু বিষয় হয় যেগুলা ডিরেক্ট যাওয়া যায় এয়ারপোর্ট দিয়ে আর কি, সেটা খুব একটা বেশি না হয়তো। তো যারা বাই রোডে যায়, যেমন এখান থেকে কেনিয়া, ধরেন বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে কেনিয়া, কেনিয়া থেকে হয়তো জিম্বাবুয়ে বা জাম্বিয়া, তো ওইসব দেশগুলোতে কিছু বাংলাদেশেরও এখানে লিঙ্ক আছে, পাকিস্তানি, তারা একজন দালালের লোক তারা কিডন্যাপ করে নিয়ে যায়, তখন তারা বড় অঙ্কের টাকা দাবি করে আর কি। এরকম কয়েকটা ইয়ে আমি দেখেছি আর কি।
প্রবাস পাড়ি দেওয়ার যে কষ্ট, একজন প্রবাসীর মুখে উনার যেই প্রতিবেশী কেউ কেউ যে ঝামেলায় পড়েছিলেন, উনার নলেজে যেটুকু ছিল অতটুকু আপনাদের উদ্দেশ্যে উনি শেয়ার করেছেন। এখন আমরা শুনবো উনার জীবনের গল্প। আপনি কিভাবে ব্যবসা শুরু করেছেন, ব্যবসার এই উপাদানটা কি, ওখানকার কমিউনিটিতে যে বাঙালি কমিউনিটি আছে সেখানে তাদের সাথে আপনার যেই উঠা বসা চালচলন এ সম্পর্কে আমরা জানতে চাই। আপনার ব্যবসার ধরনটা একটু বলেন, বা ব্যবসা কীভাবে শুরু করেছেন,
জি, ওখানে আমি যখন যাই তখন 2 বছর মতো আমি চাকরি করি, আমার কাকার দোকানে চাকরি করি। তো প্রথমে ওখানে যাওয়ার পরে আমি তো হতাশ হয়ে গেছিলাম একটু, যে আসলে আসি কি ভুল করে ফেললাম, অনেক ঋণ ছিল ওখানে যাওয়ার পরে। তো একটা সময় মানে খুব মনে হচ্ছিল যে ভুল করে ফেলছি বা এরকম কিছু। তো ডে বাই ডে আসলে ওখানের পরিবেশও অনুকূলে ছিল না আমাদের, ওখানের বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। ওই দেশটা তো একটু ক্রাইম হয়, যেখানে কালোরা, উগ্র কালোরা সেখানে আমাদেরকে একটু ঝামেলা করে। তো এই বিষয়গুলো নিয়ে ওখানে অ্যাডজাস্ট করতে পারি না প্রথম অবস্থায়। 2 বছর পরে আমি টাকা জমাইছি, যেটা চাকরি করছি ওটা টাকাটা আমি জমানোর পরে আমার কাকাকে বললাম যে আমার কাছে টাকা আছে, আপনি যদি পারেন আমাকে একটু মানে একটা ব্যবসার ইয়ে করে দেওয়া যায় কিনা। তো সেখানে আমি পার্টনারশিপ একটা দোকান নেই। দোকান নেওয়ার পরে তো আলহামদুলিল্লাহ দোকানে ভালো মোটামুটি ব্যবসা বাণিজ্য ছিল, সেক্ষেত্রে শুরু হলো আর কি।
ব্যবসা শুরুর চ্যালেঞ্জটা কি ছিল? ধরেন আমি যদি ওখানে যাই, আমি যদি ব্যবসা শুরু করতে চাই, আমাকে কি কি নিয়ম মানতে হবে, কি কি পথ পাড়ি দিতে হবে?
যে প্রথম তো পুঁজি লাগবে ওখানে দোকান, ওখানে বিভিন্ন ক্যাটাগরির দোকান, আপনি ডিপেন্ড করবে আপনি কেমন পুঁজি ইনভেস্ট করতে পারবেন। তো ছোট ব্যবসাও আছে, বড় ব্যবসাও আছে। ছোট ব্যবসাগুলা আপনি পার্টনারশিপও করতে পারেন সেখানে।
এটা তো একটা চ্যালেঞ্জ। আর বিষয় হচ্ছে যে আপনি যদি পার্টনারশিপে করেন, সেখানে পার্টনারটাকেও আপনি ভালো কিনা, আপনার সাথে তার ব্যবসা বাণিজ্য করলে কতটুকু ইয়া হবে, কারণ বিভিন্ন সময় দেখা যায় পার্টনারশিপ ব্যবসা নিয়ে দ্বন্দ্ব হয় এবং এই বিষয়গুলো নিয়ে এবং অনেক পর্যায়ে এগুলা খারাপ পরিস্থিতিতে তৈরি হয়ে যায়। এটা একটা বিষয়। দোকানের ধরেন আপনার কাগজপত্রের যে বিষয়টা, মানে ডকুমেন্টেশন, এগুলা বিষয়টা তো মানে এত কঠিন না, ওখানে প্রপার ডকুমেন্টেশন শো করলে ওরা দিয়ে দেয়, সমস্যা হয় না।
ওটা আমাদের জন্য একদম সম্পূর্ণ প্রতিকূল অবস্থা। এখানে আপনি ভাষাগত সমস্যা নেই, ওখানে আপনার ভাষাগত সমস্যা আছে। ধরুন ব্যবসা হিসাবে কাজ করতে গিয়ে কী কী সীমাবদ্ধতার মুখোমুখি হয়েছেন বা কী কী সীমাবদ্ধতা আপনি ফেস করেছেন?
জি, ওখানে সীমাবদ্ধতাটা আসলে মেনলি যে সমস্যাটা তৈরি সেটা হচ্ছে যে আমাদের একটা ভয় আতঙ্ক কাজ করে, যেহেতু ওখানে যে মানে ক্রাইমটা একটু, সেখানে অনেক বাঙালিদেরকে ওখানে জীবন দিতে হয়েছে ব্যবসায় করতে গিয়ে।
জি,
তো এখনও ওই সমস্যাটা আছে, এই সমস্যার কারণে একটা ভয় কাজ করে। আর বিষয়গুলো হচ্ছে ওখানে কিছু মাঝে মধ্যে কিছু আন্দোলন করে ওরা, কালোরা, যে আন্দোলনগুলোর খেসারত কিন্তু বাঙালিরা দিতে হয়। দেখেন তারা লকডাউন ডাকে বা বিভিন্ন ইস্যু নিয়ে তারা আন্দোলন নামে মিছিল করে, তো এটা কিন্তু পরবর্তীতে ফরেনারদের দোকানপাট লুটপাট করে। এই বিষয়গুলো নিয়ে আমি আমার একটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এটার কারণে, তারা বিভিন্ন আন্দোলন ইয়ে করে দোকানগুলোকে বন্ধ করে দিয়েছে, কিন্তু আসলে এটা কোনো গুড রিজন ছিল না।
আচ্ছা, তাহলে ওখানে আমাদের বাংলাদেশে বাঙালিদের যেই লেনদেনের একটা নেচার আছে, ওখানে আপনার আর্থিক লেনদেন, দোকান ভাড়া, এই জাতীয় বিষয়গুলো কেমন?
ওখান তো আপনি কালোদের সাথে লেনদেন করা ওটা তো সম্ভব হবে না, কারণ ওদেরকে মানে ওদের সাথে লেনদেন করা খুব ডিফিকাল্ট। আপনার থেকে টাকা নেবে, ওরা আর দেবে না, ওটা ওদের নেচারটাই এরকম, লেনদেনের জন্য ওরা খুব একটা ভালো না। আর দোকান ভাড়া এবং ওই বিষয়গুলো হচ্ছে দোকান, বিভিন্ন দোকান বিভিন্ন ভাড়া হয়, যেমন ছোট দোকানের ভাড়া একরকম, বড় দোকানের ভাড়া একরকম। তো সব মিলায় মানে বিষয়টা হচ্ছে ধরেন আপনি বড় দোকান নিলে আপনাকে একটু পরিশ্রমী হইতে হবে, যেহেতু আপনার স্টাফ খরচ আছে, দোকান খরচ, সব মিলায় আপনার সেখানে মান্থলি একটা কস্ট সেখানে আপনাকে পে করতে হবে। সেখানে আপনি ভালো দোকান যদি আপনি পরিচালনা না করতে পারেন তাহলে সেটা এন্ড অফ the month আপনাকে একটা লস টেনে নিয়ে আসবে।
সেখানে আপনার ব্যবসার টেনশন, মানসিক একটা চাপ, দেশে স্ত্রী সন্তান মা বাবা যারা আছেন ওদের জন্য একটা টানও বলতে পারেন, চাপও বলতে পারেন, এটা ব্যালেন্স কীভাবে করেন?
যে সুন্দর প্রশ্ন করছেন, এটা তো অবশ্যই আসলে ওখানে ব্যবসা বাণিজ্য নিয়ে বিভিন্ন টেনশন থাকতে হয়।
ধরেন বিষয়গুলো হচ্ছে যে আসলে দোকানের অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, সেখানে আপনার মাল ক্রয় করতে হয় এবং এই মাল আবার দোকানে আনতে হয়, দোকানে আবার প্রাইজিংয়ের ব্যাপার আছে, আবার দোকানে যারা স্টাফ আছে তাদেরকেও বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। এবং যদি পার্টনারশিপ ব্যবসা হয় সেখানে পার্টনার ভালো কিনা মন্দ কিনা, বা তাকে যদি খারাপ হয় তাহলে তারও সমস্যা। ওখানে রান্নাবান্না আমরা নিজেরাই করতে হয়, সব কিছু তো আমরা নিজেরাই করতে হয়। এর উপরে বাড়তি আবার ফ্যামিলি আছে, বা আমরা যখন খাইতে যাই তখন পরিবারকে খুব বেশি মিস করি, আমাদের বাবা মা আত্মীয় স্বজন ছেড়ে ওখানে থাকি, এটা তো কষ্টের আসলে।
বাংলাদেশে একটা কালচার আছে, ধরেন কারো বাড়িতে একটা সমস্যা হলো, রাতে চোর আসলে সবাই মিলে একসাথে তাড়ায়, আর কারো বাড়িতে আগুন লাগলে যার যা আছে বালতি পাতিল নিয়ে পানি নিয়ে ছুটে, কারো যদি অসহায় মেয়ে বিয়ে দিতে হবে, টাকা তুলতে হবে, সবাই মিলে বিয়ের সেই খরচে সহযোগিতা করে। সাউথ আফ্রিকায় বাঙালি কমিউনিটি কালচারটা আছে কিনা, মানে আপনাদের যে ওখানে বাংলাদেশি যারা আছেন তাদের ভিতরে কেউ বিপদে পড়লে সহযোগিতার ইয়েটা এরকম বন্ধনটা ওখানে আছে কিনা?
জি, এটা আছে আলহামদুলিল্লাহ। ওখানে আমরা যারা আছি বলতে পারেন আমরা সবাই মোটামুটি একে অপরের প্রতি বিভিন্ন সহায়তা বা বিভিন্ন ধরনের সুযোগ আমরা চেষ্টা করি যতটুকু পারি আমাদের বাংলাদেশি ভাই হিসাবে তাদেরকে ইয়ে করার জন্য। অনেক সামাজিক কাজ হয় আমাদের তো ওখানে আবার বাংলাদেশ কমিউনিটি আছে, ওখানে বাংলাদেশ অ্যাসোসিয়েশন, তারপরে নোয়াখালী অ্যাসোসিয়েশন, তারপর কুমিল্লা অ্যাসোসিয়েশন, সিলেট অ্যাসোসিয়েশন, আরও অনেকগুলো সংস্থা আছে, মুসলিম সোসাইটি আছে, ইসলামী ফোরাম আফ্রিকা অনেক বড় সংগঠন। সবাই সবাই অবস্থান থেকে চেষ্টা করে বাংলাদেশের পাশে দাঁড়াতে।
নতুন যারা বিদেশ যেতে চায়, ধরেন যারা প্রবাস বিদেশগামী আছে, তাদেরকে আপনি সাউথ আফ্রিকা যাওয়ার জন্য অনুপ্রাণিত করবেন কিনা আপনার অভিজ্ঞতা থেকে?
যে আমি বলবো ভালো, তবে কিছু কিছু বিষয়ে একটু সচেতনভাবে থাকা, সেখানের পরিবেশ পরিস্থিতি, সেখানকার কালচার, এই বিষয়গুলো।
এটা হচ্ছে যাওয়ার পরে, যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা?
জি, যাওয়ার ক্ষেত্রে ওই যে একটা ভালো এজেন্ট ঠিক করা। হ্যাঁ,
সরাসরি যোগাযোগ ব্যবস্থা বা ওখানে আমি এখন সাউথ আফ্রিকা যাব, ধরেন আমি যদি সৌদি আরব যেতে যত ফ্লুয়েন্টলি ইজিলি যেতে পারবো, সাউথ আফ্রিকা যাওয়া কি আমার জন্য এত সহজ?
জি, না অতটা সহজ হবে না, যেহেতু ওখানে তো আসলে আমাদের সরাসরি যাওয়ার সুযোগ নাই, আমাদেরকে বাই রুটে যাইতে হয়, অনেক সময় বিভিন্ন দেশ ঘুরে যাইতে হয়, এজন্য একটু মানে সমস্যা পড়ে যায়।
কেন, কঠিন কি? কূটনৈতিক সম্পর্ক আছে সেখানে আপনার এম্বাসি নেই,
এখানে বাংলাদেশ হাই কমিশন আছে, কিন্তু সেটা দূতাবাস এখনো চালু হয় না এখনো।
দূতাবাস চালু হয়নি। তো দূতাবাস চালু হলে আপনারা এই কি সুবিধা পাবেন?
দূতাবাস চালু হলে সেখানে আমাদের কূটনৈতিক সম্পর্ক আরো বৃদ্ধি পাবে এবং আমাদের যে বাণিজ্যিক যে বিষয়গুলা সেখানেও আমাদের বৃদ্ধি পাবে সেটা করে।
ওখানে দূতাবাস চালুর বিষয়ে আপনাদের প্রবাসী কমিউনিটি থেকে সরকারের কাছে কোনো দাবি দেওয়া বা এরকম কোনো চাওয়া ছিল বা আছে কিনা?
হ্যাঁ, বিভিন্ন আমাদের যে সামাজিক সংগঠনগুলো আছে তারা চেষ্টা করতেছে এ বিষয়ে দূতাবাস চালু করার।
প্রবাসী হিসেবে দীর্ঘ অভিজ্ঞতা, আমাদের যে তরুণরা রেমিটেন্স যোদ্ধা হতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন আপনার অভিজ্ঞতার আলোকে।
সততা তো একটা বিষয় থাকে, সততা অবশ্যই সততা হইতে হবে এবং আরেকটা বিষয় হচ্ছে যে পরিশ্রমী হতে হবে। একটা ভালো কিছু করতে হলে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আপনি দেখেছেন অনেকে যায় ওখানে, যারা তরুণ ইউনিভার্সিটি বা কলেজ থেকে যায় ওখানে, তারা মনোযোগী না ব্যবসার প্রতি, শেখার জন্য আগ্রহ কম। তো এই বিষয়গুলো আসলে মানে এমন অনেকে মোবাইলে অনেক সময় নষ্ট করে। আমাদের দোকানে অনেক ছেলে ছিল যাদেরকে মানে ব্যবসার কনসেন্ট্রেশনটা তারা রাখতে পারে না। তো এই বিষয়গুলা ঠিক করা, আমার মনে হয় যে এখনও সাউথ আফ্রিকাতে সুযোগ আছে ভালো কিছু করার, এবং ওখানের একটা প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও অনেক সুন্দর। সেখানে বিভিন্ন পর্যটকরা আসে, বিদেশি পর্যটকরা আসে, যেমন কেপটাউন, ডারবান এবং পোর্ট এলিজাবেথ, অনেক পর্যটন এরিয়াগুলোতে যেটা আপনি বুঝতে পারবেন এটা আসলে সাউথ আফ্রিকা। যেটা আমি যেটা তখন যাই তখন মনে হচ্ছিল যে আসলে এটা কোনো বন জঙ্গল দেশ বা এরকম, কিন্তু আসলে ওরকম না। তরুণদের ক্ষেত্রে আসলে যদি তারা কঠোর পরিশ্রমী হয়, সৎ হয়, তারা যদি মানে উদ্যমী হয়, তারা ভালো করতে পারবে, আমার বিশ্বাস।
ওখানে যদি কেউ ইনভেস্ট করতে চায় সাউথ আফ্রিকাতে গিয়ে, তো সেখানে কোন কোন সেক্টরে ইনভেস্ট করতে পারবে?
প্রথমত ওখানে ধরেন আমরা যেটা বাঙালিরা বেশিরভাগই গ্রোসারি ব্যবসা করি। ওখানে আমাদের ধরেন ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশ। ইন্ডিয়ানরা মূলত ওখানের মানে মূল ব্যবসাগুলো নিয়ন্ত্রণ করে, হোলসেল বা তাদের বড় ব্যবসাগুলো আর কি। পাকিস্তানিরা তারাও কিছু ব্যবসা করে, তবে সেলফোন ব্যবসা তারা বেশি করে পাকিস্তানিরা, এবং তারা অন্যান্য ব্যবসা করে। কিন্তু গ্রোসারি ব্যবসাটা পুরোটাই কিন্তু বাংলাদেশিদের করে থাকে বাংলাদেশিরা, এবং এটা ভালো করছে আলহামদুলিল্লাহ। আমি যতটুকু দেখেছি আমার ইয়েতে এখনো সুযোগ আছে, ওখানে কর্মসংস্থানের সুযোগ আছে।
আপনার দীর্ঘ প্রবাস জীবনে এই নিজের দুঃখ না, ওখানে দুঃখজনক কোনো ঘটনা দেখেছেন, এমন কোনো ঘটনা আছে কিনা?
দুঃখজনক, ওখানে আসলে আমি পার্টনারশিপ ব্যবসা করতাম, পার্টনারশিপ ছিল তো, তারা আসলে যখন পার্টনারশিপ ব্যবসা করছি তখন তাদের সাথে মানে আমার ভালোভাবে করতে পারি না আর কি। আমি এবং ওখানে আসলে বিষয়টা হচ্ছে, ধরেন ওটা যেহেতু একটা ব্যবসা কেন্দ্রিক ব্যবসা জায়গা, সেখানে আমার মনে হয় যে তিনটা জায়গায়, যেমন একজন ভালো মালিক ব্যবসা করতে হলে, একজন ভালো পার্টনার যদি ব্যবসা করতে হয়, এবং একজন ভালো কর্মচারী যারা চাকরি করে, তিনটা জায়গায় যদি ভালো হয় আমার মনে হয় ভালো ব্যবসা করা যায়। আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে এটা মানে এই সমস্যাটা সবারই হয়ে যায়।
আপনি 24-25 বছর প্রবাস জীবন যাপন করেছেন, কত বছর বয়সে প্রবাস জীবনে থামবেন, নাকি ফ্যামিলি নিয়ে যাবেন না দেশে আসবেন?
জি, আমি 17 বছর এখন চলতেছে।
আচ্ছা, 17 বছর।
জি, আমি ফ্যামিলিটা আসলে যেহেতু ওখানে ওই ডকুমেন্টেশন মানে ফ্যামিলি নেওয়াটা আসলে ইজি না তো সেখানে, তো সেজন্য ফ্যামিলি নিতে পারতেছি না। মনে হয় আরও কিছুদিন বিদেশ করবো, দেশে চলে আসার খেয়াল আছে, যেহেতু দেশে আসি ব্যবসা বাণিজ্য করার খেয়াল, যেহেতু ওখানে ব্যবসা বাণিজ্য করতেছি, হয়তো এটাই চিন্তা ভাবনা করতেছি আর কি।
দেশে এসে কি করবেন? আপনার ওখানে যে এতগুলো কমিউনিটি আছে বললেন আপনি, বাংলাদেশ কমিউনিটি আছে, ইসলামিক ফোরাম আছে, আবার আপনাদের জেলাভিত্তিক বিভাগভিত্তিক ফোরাম আছে, এই কমিটিগুলোর কাজ কি?
জি, এখানে কিছু পলিটিক্যাল অ্যাসোসিয়েশন আছে আর সামাজিক সংগঠন, যেমন বাংলাদেশ অ্যাসোসিয়েশন, তারপরে Noakhali association, Comilla association, Sylhet association, আরও অনেকগুলো আছে। ইসলামিক ফোরাম আফ্রিকা তো অনেক বড় সংগঠন, ওখানে কাজ করছে তারা। আলহামদুলিল্লাহ অনেক ভালো সামাজিক কাজ করছেন ওখানে। ওখানে লোকাল কমিউনিটিতেও কাজ করছেন বিভিন্ন ওকেশন, যেমন ম্যান্ডেলা ডে, ম্যান্ডেলা ডেতে তারা ওখানে দরিদ্রদের মাঝে ফুড ডিস্ট্রিবিউশন করছেন এবং ওখানে আরও ইসলামিক সোসাইটি তারাও কাজ করছেন, এতিমদের নিয়ে কাজ করছেন। ওখানে অনেক প্রবাসী বাংলাদেশিরা ওখানে বিয়ে করে তাদের বাচ্চা ছেলেদেরকে ফেলে চলে আসছে, তারা ওখানে ওগুলো পুনর্বাসন করছে। সামাজিক সংগঠনগুলো বিভিন্ন পলিটিক্যাল যেগুলো আছে তারাও বিভিন্ন বিভিন্ন ডেতে বিভিন্ন ওকেশনে তারাও প্রোগ্রাম করে। এবং সেখানে একটা জায়গা আছে ফোর্সবার্গ, যেটা জোহানেসবার্গে, সেটা একরকম বাংলাদেশে পল্টনের মতোই, আমরা ওটাকে পল্টন বলি। ওখানে প্রতি মাসে পলিটিক্যাল প্রোগ্রাম হয়, সব দলের মোটামুটি প্রোগ্রাম হয় এবং মোটামুটি সবাই ওখানে একটা পলিটিক্যাল আমেজে থাকে। এবং জুলাই অভ্যুত্থানেও সেখানে ফোর্সবার্গ যেটা আমি বললাম যে ওখান থেকেও বিভিন্ন ধরনের প্রতিবাদ, আমরা নিজেরাও ওখানে মিছিল, মানববন্ধন সব করছি। এবং আপনি জানেন যে ফিলিস্তিন ইস্যুতে ফিলিস্তিনের পক্ষে কিন্তু সাউথ আফ্রিকা, এবং ফিলিস্তিনিদের নিয়েও আমাদের এই সামাজিক সংগঠনগুলো তারাও বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে, যেমন ইসলামিক ফোরাম আফ্রিকা অনেক বেশি ভূমিকা রাখছে বিভিন্ন সময়।
আপনার দেশে আসার ক্ষেত্রে আমাদের বিমানবন্দরে লাগেজ কাটার একটা কালচার ছিল, তো এটা এখন কি অবস্থায় আছে? আপনি সর্বশেষ যখন আসছেন,
জি, এটা যে আলহামদুলিল্লাহ আমি এটাতে পড়ি নাই, তবে আমার এক কাজিন সেম সমস্যা পড়ছে, তার ব্যাগ কাটে অনেক মালামাল নিয়ে গেছে, এবং আমার আরও পরিচিত কয়েকজন তারাও সেম সমস্যায় ভুগছে। এবং এটা ছাড়াও আমাদেরকে সাউথ আফ্রিকাদেরকে এয়ারপোর্টে অনেক ঝামেলা তৈরি করে, তারা যাইতে মানে এগুলা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন তৈরি করে যাওয়ার সময়।
যাওয়ার সময় নাকি আসার সময়? আসার সময় সম্মানটা কেমন পান?
আসার সময় তো আলহামদুলিল্লাহ
মানে আগে থেকে পরিবর্তন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন মনে হয়েছে
আচ্ছা, অন্য দেশের বিমানবন্দর আর আমাদের দেশের বিমানবন্দরের এই যে মালামাল স্ক্রিনিং বা আপনাদের এই লাগেজ যে ওখানে তারা তদারকি করে, এই বিষয়গুলোর পার্থক্যটা কেমন?
যে অনেক বেশি ডিফারেন্স। যেখানে আমরা বাংলাদেশে লাগেজের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, বিদেশে কিন্তু এরকম না। আমরা লাগেজ আপনি অনেক সময় যাওয়ার আগে লাগেজ পেয়ে যাচ্ছেন। তো এটা বাংলাদেশে তো অনেক সময় লাগে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয় লাগেজের জন্য, এটা একটা সমস্যা।
তো এখানে ব্যবস্থা মানে সমস্যাটা কোথায়? মানে এই সংকটটা, সময়ক্ষেপণ বা লাগেজ স্ক্রিনিংয়ের যেই সমস্যাটা, এটা সমাধানটা কি? এটা দীর্ঘদিন বলে আসছে, কিছু কিছু ইমপ্রুভ হচ্ছে, একেবারে ফ্লুয়েন্টলি। আমার কেন নয় যারা বিদেশ থেকে আসবে, সে আসছে তার লাগেজ না ধরে স্ক্যান করে দিয়ে দিবে, বৈধ অবৈধ কিছু থাকলে সেটা স্ক্যানারে চলে আসবে, যেটাতেই কমপ্লেন আসবে, মেশিন যেটা কমপ্লেন সিগন্যাল দিবে সেটাই ধরবে শুধু। মানে এই জিনিসটা পরিবর্তনে কি করতে হবে?
এটা বিমান কর্তৃপক্ষ আমার মনে হয় এটাকে পদক্ষেপ নেওয়া দরকার। এটা প্রবাসী সবসময় বলে আসছে যে এটা আসলে খুব দ্রুত করা দরকার। দেখা গেছে অনেকে আসতেও এত সময় লাগে না, অনেক দেখা লাগেজের জন্য যত সময় দাঁড়িয়ে থাকতে হয়। তো এটা আসলে দুঃখজনক আমাদের। আমার মনে হয় তা এখন তো পরিবর্তন আসছে, এটার জন্য মনে হয় যে আসলে পদক্ষেপ নেওয়া দরকার।
ধন্যবাদ জনাব নাসিরউদ্দিন ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রবাসীদের জীবন ও কর্ম নিয়ে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের যে আয়োজন প্রবাস জীবন, আজ আমরা একজন সাউথ আফ্রিকান প্রবাসী ভাইয়ের কথা শুনলাম। উনি উনার দীর্ঘ প্রবাস জীবনের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন। অনেকগুলো বিষয় এখানে উঠে এসেছে। আমাদের যারা নীতি নির্ধারক আছেন, প্রবাসীদের প্রতি সম্মান জানিয়ে তাদের যে রেমিটেন্স, গামে জড়া যে রেমিটেন্স আমাদের অর্থনীতিতে যুক্ত হচ্ছে, এটার প্রতি সম্মান জানিয়ে বিমানবন্দর যতটুকু আধুনিকায়ন করা যায় সম্ভব ততটুকু আধুনিকায়ন করারও বিষয়টি আসছে, যাতে কোনো বিমানবন্দরে আমাদের কোনো প্রবাসী, সেটা শ্রমিক হোক কিংবা যেই পেশারই হোক, বিমানবন্দরে আসলে যাতে কোনো হয়রানির শিকার না হয়, ভবিষ্যতে এই বিষয়টি আমাদের যত্ন নিয়ে দেখতে হবে বলে ওনারা মনে করছেন। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।